নমস্কার, দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। এবং আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, এই ভিডিওটি দেখে যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কনসিভ করতে পারছেন না, এই ভিডিওটির মাধ্যমেই আপনাদের দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনারা কি করে কনসিভ করবেন, মা এবং বাবা উভয়ই মিলনের সময় যে ভুলগুলো করা আপনাদের একদমই উচিত না, সেটা নিয়ে ডিটেলস আপনাদের সাথে আলোচনা করছি। আপনি হয়তো ভাবছেন সব নিয়ম তো মেনে চললাম বা সবকিছুই আমি মেনটেন করছি, তারপরও কেন pregnancy কিটের মধ্যে দুটো দাগের মধ্যে একটি দাগ আসছে বা একটি দাগ কেন আসছে না? আমি আজকে আপনাদের সাথে এইটুকুনি সিওরিটি দিতে পারি, যদি আমার পুরো ভিডিওটা আপনি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এবং খুব তাড়াতাড়ি আপনারা মা এবং বাবা হতে পারবেন এবং কিটের মধ্যে দুটি দাগই আসবে। তাহলে এবার কি ভুলগুলো আপনারা করছেন, কমন কিছু ব্যাপার জানার আগে আপনাদেরকে মিলনের জন্য যেই দিনটা বা যে সময়টা আমরা বলি ওভুলেশন কি, ওভুলেশনটা মেনশন করা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই ওভুলেশনের সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হন, সেই দিনটাকে আপনার মেনশন করতে হবে। অনেকেই পুরো সারা মাসটা জুড়ে বা মাসের মাঝামাঝি বেশ সময় আপনারা মিলন করলেন, কিন্তু যেই সময়টা ওভুলেশন হচ্ছে অর্থাৎ ডিম্বস্ফুটন হচ্ছে, বাংলা কথায় বলতে গেলে মহিলাদের এই সময় উর্বর সময় বলা হয়, বা এই সময় মিলন করলেই কিন্তু কনসিভ করতে পারবেন। কারণ এই নির্দিষ্ট একটা টাইমেই কিন্তু ডিম্বাণুটা ফ্যালোপিয়ান টিউবে অপেক্ষা করবে। এই সময় যদি আপনার পার্টনারের সাথে মিলিত হন, শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হলে তখনই আপনি কনসিভ করতে পারবেন। সেটা ফ্যালোপিয়ান টিউব থেকে ধীরে ধীরে সেটা জরায়ুতে নিজেকে নিক্ষেপণ করে নেবে। এটি একটি ঘটনা, এটা আমরা সকলেই কম বেশি জেনে থাকি। কিন্তু এই ওভুলেশনটা আপনাদের মাথাতেই ঢোকে না। আসলে কি আপনাদের ওভুলেশন হচ্ছে না ওভুলেশন হচ্ছে না, এই নিয়ে আমি ডিটেলসে অনেক ভিডিও করেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নতুন বছরে আপনারা ওই ভিডিওগুলো যদি দেখে আসেন, ওগুলো হ্যাঁ আমার পুরোনো ভিডিও হতে পারে, কিন্তু আপনাদেরকে ওই ভিডিওগুলোর মধ্যে এমন বেশ কিছু টিপস দেওয়া আছে যেটা দেখলে এরপরে যদি আপনি pregnancy প্ল্যান করেন তাহলে অনেকটাই আপনারা উপকৃত হবেন। এবার তাহলে আমরা মেন যে ভুলগুলো করছি সেগুলোর ব্যাপারে এবার জেনে নিই। আপনারা বুঝতেই পারছেন আপনাদের অজান্তে আপনারা যে ভুলগুলো করছেন। প্রথমত যে ভুলটা সেটা হলো আপনারা ওভুলেশনের ডেটেই মিলিত না হয়ে মাসের যে কোনো টাইম আপনার পার্টনারের সাথে মিলিত হচ্ছেন বা কাজের সূত্রে আপনারা বাইরে রয়েছে, এটা আপনাদের প্রধান বা প্রথম একটা ভুল। এবার দ্বিতীয় যে ভুলটা সেটা হলো পজিশন। আপনারা অনেকেই জানেন না যে মিশনারি পজিশনে যদি আপনারা ট্রাই করেন, এটি একটি খুব ভালো পজিশন মা এবং বাবা হওয়ার জন্য। এবার আপনাদের নেক্সট যে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করবো সেটা অনেকে জানেন না বা অনেকে বুঝে উঠতে পারেন না যে ভ্যাজাইনা অনেক সময় ড্রাই থাকে। এজন্য আমরা কি করবো, এজন্য হয়তো অনলাইন বা বাজার চলতি নানান রকম প্রসাধনীয় জিনিস ব্যবহার করছি, এর ফলে স্পাম্পের যে কোয়ালিটি বা কোয়ান্টিটি থাকছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
এবার আপনার কিন্তু এটা গর্ভধারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। এবার আপনাদেরকে কি করবেন সেই ব্যাপারটা আমি একটু পরে আপনাদের সাথে আলোচনা করি। অনেকেই ভাবছেন যে মিলিত হওয়ার পর সঙ্গে সঙ্গে আপনি টয়লেট পাস করলেন, এতে কি কোনো ক্ষতি হয়? হ্যাঁ, টয়লেট আপনি সঙ্গে সঙ্গে পাস করতে যাবেন না, তার জন্য বেশ কিছু সময় নেবেন। এবার কতক্ষণ আপনি দশ থেকে পনেরো মিনিট একই পজিশনে শুয়ে থাকার চেষ্টা করবেন। তারপরে যে ভুলটা করছেন, সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছেন, আপনি বলছেন যে স্পামটা কিন্তু তরল আকারে বেরিয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এবার আপনারা হয়তো ভাবছেন যে আমাদের কি করা উচিত, এটা কি আমরা প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে ফেলবো ভ্যাজাইনা, না আমাদের কি প্রসাধনীয় কোনো কিছু ইউজ করতে হবে বা পি ওয়াশ বা বাজার চলতে এরকম নানান রকম কিছু রয়েছে, আমরা কি সেগুলো ব্যবহার করতে পারি? তো আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা দশ থেকে পনেরো মিনিট বাদে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করুন। কারণ এতে যখন আমাদের ভ্যাজাইনাটা সুরক্ষিত রাখার জন্য যেমন নানান রকম গুড ব্যাকটেরিয়াও থাকে, এতে আপনার ভ্যাজাইনাটা সুরক্ষা থাকে। এবার যদি আপনি নানান রকম প্রসাধনীয় জিনিস ব্যবহার করতে থাকেন, এতে কিন্তু আপনার নানান রকম প্রবলেম দেখা দিতে পারে। এবার আপনাদেরকে নেক্সট যে পয়েন্টটি নিয়ে আলোচনা করবো যে মিলিত কতবার হবেন। অনেকে ভাবছেন যে আপনাদের ওভুলেশনের যে সময়টা রয়েছে সেই সময় আপনারা দিনে দু থেকে তিনবার বা প্রত্যেকদিন যদি কন্টিনিউ করা যায়, তো তাদেরকে আমি একটাই কথা বলবো, একদিন পরপর যদি মিলিত হন, এতে স্পার্ম কোয়ালিটি বা এনার্জি যেটা গুড হরমোন থাকে খুব ভালোভাবে কাজ করবে। হ্যাপি হরমোন তো রয়েছেই, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফ্রি মাইন্ডে মানে চিন্তা মুক্ত হয়ে কিন্তু পার্টনার সাথে মিলিত হওয়ার, আপনাদের কনসিভ করার জন্য অনেকটাই সহায়তা করবে। এবার এই যে ভুলগুলো আপনারা সংশোধন করবেন, এবার সেই নিয়ে বলি। আমি প্রথমেই আপনাদের সাথে বললাম যে অনেকের ভ্যাজাইনা ড্রাই থাকে, এর জন্য তীব্র ব্যথা, জ্বালা নানান রকম ফেস করতে হচ্ছে। আমাকে অনেকে কমেন্টও করছেন, তাদেরকে বলি আপনারা ওইসব প্রসাধনীয় জিনিস না ব্যবহার করে আপনারা যেটা ব্যবহার করবেন, যে পিওর নারকেল তেলটা রয়েছে সেটা ব্যবহার করলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। এরপরও আপনারা বলছেন যে আমরা কি পজিশনে কতক্ষণ শুয়ে থাকবো, শুয়ে থাকলে কি আমাদের কোনো ক্ষতি হবে? তো অনেকে হোল নাইট বা আপনারা রাতের যে কোনো মাঝামাঝি একটা সময় মিলি করেন, কিন্তু পুরো রাতটাই আপনারা ওই একই রকমভাবে শুয়ে থাকলেন, এতে কি হবে, নানা রকম ব্যাকটেরিয়া আপনার ভ্যাজাইনাতে কিন্তু নানা রকম কিন্তু প্রবলেম সৃষ্টি করতে পারে। আপনারা চেষ্টা করবেন আধ ঘন্টা বাদে বা পনেরো মিনিট বাদেই ফ্রেশ হয়ে যাওয়ার। আরও একটি ভুল, সেটা হলো আপনারা মানসিকভাবে খুব ডিপ্রেশনে থাকেন, এতে কিন্তু যে ভালো যে হরমোনগুলো রয়েছে হ্যাপি হরমোন, তখন কিন্তু রিলিজ হবে না। এবার হ্যাপি হরমোন যদি রিলিজ না হয় তাহলে কিন্তু আপনার pregnancy র ক্ষেত্রেও একটা বাধা সৃষ্টি হতে পারে। আপনি চেষ্টা করবেন একটু নর্মালভাবে থাকার, বা এই মাসেই আমাকে প্রেগনেন্ট হতে হবে, এই মাসেই আমার মিলন করে সাকসেস পেতে হবে, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। খুব নর্মালভাবে পার্টনার সাথে মিলিত হন, এমন কোনো ডিপ্রেশনের মধ্যে থাকবেন না, তাতে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন না। আশা করি আপনার ভুলগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবার অনেকে বলে থাকেন যে এই সময় কি কি খাবার খেলে খুব ভালো হবে। অবশ্যই প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, জল জাতীয় যেই ফলগুলো রয়েছে, বা আপনার শরীরটা যাতে হাইড্রেট হতে পারে, এই খাবারগুলো অবশ্যই আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। একটু চেষ্টা করবেন জাঙ্ক ফুড কম খাওয়ার, রাতে বেশিরভাগ সময় জেগে না থাকার, এগুলো আপনারা কিন্তু নিজেদেরকে নিজেরা মেনটেন করতে হবে। আশা করি আপনার ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে যারা খুব তাড়াতাড়ি কনসিভ করতে চাইছে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে বা রিলেটিভের মধ্যে। আশা করছি তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার ফেসবুক পেজ রয়েছে Talk To Health, সেটা ফলো করে দেবে।